শুভ সকাল বন্ধুরা। দেখো বাজার চলে এসেছে। শশা, পটল, কাঁচকলা, ঝিঙে, বেগুন, মোচা, কলমির শাক, এদিকে পেঁপে, এদিকে চিকেন। বন্ধুরা চিকেন চলে এসেছে। এদিকে ভাত টকবক করে ফুটছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমি এখানে কলমির শাক কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে কলমির শাক করব ঝিঙে, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে দেখো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কালো জিরে দিয়েছি। এটা দিয়ে আজ কলমির শাকটা করব বন্ধুরা, তোমরা দেখো। বন্ধুরা আমি ফোড়নের মধ্যে ঝিঙেটা আর আলু কোচানোটা দিয়ে দিয়েছি। এটা আগে আমি ভাজা ভাজা করব, তারপরে আমি শাকটা করব। এটা ভেজে নিই আমি তাহলে। দেখো বন্ধুরা আমি নুন, হলুদ আর মিষ্টি দিয়ে দিয়েছি। এটা দিয়ে আর একটু ভেজে নেব, দিয়ে শাকটা দেব। এটা দিয়ে একটু ভেজে নিই। শাকগুলো দিয়ে নিয়ে এক হাতে ক্যামেরা। দেখো বন্ধুরা আমি শাক কটাকে দিয়ে দিয়েছি। এবার শাকটা দিয়ে আমি এটা কষিয়ে নেব। আর নুন হলুদ মিষ্টি দিয়ে দিয়েছি। তাহলে আমি শাকটা কষিয়ে নিই। বন্ধুরা আমি শাকটাকে ওপর নিচ করে দিয়েছি। এবার শাকটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা আমার কলমির শাকটা হয়ে গেল। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা কড়াইয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো একে একে ভেজে নেব। আলুগুলো ভেজে নিই। তাহলে বন্ধুরা আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিই। আর এখানে আমি মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, সর্ষে, নুন, হলুদ সব দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি বন্ধুরা। আলুটা ভাজা হলে এর সঙ্গে একসঙ্গে কষিয়ে আমি আর ঝোলটা রাঁধবো। এগুলো ভাজা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা আকাশে কেমন মেঘ জমেছে, হয়তো বৃষ্টি হবে দুপুরে। কিভাবে মেঘ জমেছে, মেঘগুলো উড়ে যাচ্ছে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, আমি এবার মাংসটাকে কষিয়ে নিই, আর এই সাইডে আমি গরম জল করতে দিয়েছি। বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গেছে, আমি ওখানে গরম জল করে রেখেছি, গরম জলটা এবার দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে দেবো, হোক। দেখো বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে। চিকেনটা আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিয়ে আমি এবার নামিয়ে নেব বন্ধুরা। পাতলা পাতলা ঝোল। আর দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মেঘে ভর্তি, একবারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নেমেছে, দেখতে পাচ্ছ, আর শব্দও শুনতে পাচ্ছ বৃষ্টি। এবার মাংসটা আমি নামিয়ে নেবো বন্ধুরা। মাংস বন্ধুরা দেখো, আমাদের বাড়ির কর্তা মাংস খাবে না, তাই ওর জন্য রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করে দিলাম। আজকের রান্নার মেনু কলমির শাক ঝিঙে দিয়ে আলু দিয়ে, এখানে ডোডোর ঝোল তোলা আছে, এখানে আমড়ার চাটনি, এখানে তোমাদের দাদার মাছের ঝোল, এখানে স্যালাড, আর এই যে বাটিতে বাটিতে তিনটে বাটিতে আমরা মাংসের ঝোল তুলে নিয়েছি। এটাই আজকে রান্না বন্ধুরা, এই যে ডোডোর মাংসের ঝোল, আর এখানে রাতের জন্য করে রেখে দিলাম। এটাই আজ ছেলেদের খেতে দিয়ে দিলাম দুই ছেলেকে, শাক আর মাংসের ঝোল, আর এখানে আমরা চাটনি আর স্যালাড আছে। এটাই আজকে দুপুরের মেনু বন্ধুরা। বন্ধুরা দেখো, এটা আমার জন্মদিনের গিফট, তোমার দাদা দিয়েছে। আমার মোবাইল স্ট্যান্ড একটা এমনি ছিল, সেটা ভেঙে গেছে বন্ধুরা, দিয়ে স্ট্যান্ডটা এনে দিয়েছে, কি করে খোলে আমি জানি না। এই যে এখানে সুইচ আছে।
কি করে এটা এনে দিয়েছে, এটা বড় করা যায়। এই দেখো বন্ধুরা, স্ট্যান্ডটা এনে দিয়েছে। এর সঙ্গে একটা দিয়েছে
ওটা চার্জার, যেটাকে বলে চার্জার, ওটা মোবাইলের ইয়ের সাথে গুঁজতে হবে।
চার্জার।
ওটা বিভিন্ন রকম ঘোরানো যায়। এটা হলো ক্লিপ, এরকম করে করে সোজা বাঁকা করা যায়। এই স্ট্যান্ডগুলোই ভালো।
এইটা আমার জন্মদিনের গিফট বন্ধুরা, তোমার দাদা এনে দিয়েছে। কেমন হয়েছে বলবে। ছোট করেও নেওয়া যাবে। বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম, শেয়ার করলাম তোমাদের সঙ্গে ছোট ছোট মুহূর্তগুলো। তোমার দাদা আমাকে এটা গিফট করেছে, কেমন হয়েছে জানাবে। খাপটা দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে।
ওখানে পেলাম না, বিস্কুট ঘরে গিয়েছি। ও বাবুজি মাল নাই, লেখাটা হয়েছে আলপনা,
হ্যাঁ, হয়েছে, বুঝতে পারছি।
বুঝলে না?
হ্যাঁ,
এই কালো আমি বললাম যে আমাকে এটাকে ছিঁড়বে।
শুভ জন্মদিন, happy birthday to you, happy birthday to you. সুস্থ থাকো, ভালো থাকো সবসময়, আরোগ্য কামনা করি সর্বক্ষেত্র। তোর বাবা খাচ্ছে, ওটা খেতে চায় না।
বন্ধুরা, আজ আমার জন্মদিন, নিজের জন্মদিন আর কি বলবো আর বলো না। এরা সব মিলে কেক এনে দেখো সেলিব্রেশন করলো। তোমরাও এসো, আমার সঙ্গে সামিল হও আমার জন্মদিনে। তোমাদের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই আমাকে বলো যেন আমার শরীরটা সুস্থ থাকে, এটাই আমার কাম্য, আর কিছু নয়।
ওর বাবা খাচ্ছে, ছোটকে খাই দাও,
হুম, মিষ্টি খাচ্ছে। আচ্ছা, তোমাকে আবার দেবে তো, দেবে তো। একটু ছিঁড়ে মিষ্টি হাতে একটু দাও তো ননকে, ননকে দিও না, এই ভাইয়াকে দিও না। হ্যাঁ, দাও, চাপ করে দাও।
লোটো খাচ্ছে।
তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো ব্লগ বা রেসিপির মাধ্যমে। ততক্ষণ টাটা তোমাদের জানাই।